প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শসা বিক্রির উপযুক্ত হয়ে গেছে। আর শসা ভাই যে কথা বলছিল, এই জাতীয় শসাগুলো মানে ইয়ে সাইজই বড় হয় এবং ফলনও বেশি হয়।
দাম হলে তিন লাখ হয় না?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা বর্তমানে এসেছি দৌলতপুরের ফরিদপুর।
ভাবছি চাচা।
আমরা এখানে এসেছি একটা শসা চাষি ভাইয়ের সাথে কথা বলতে। মূলত শসা কোন সময় লাগানো হয় বা লাগিয়ে কোন সময় ফল ফসল ফল পাওয়া যায় এবং কোন সময় বাজারে বিক্রি করা হয়, এইসব নিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা কথা বলবো মানে যে ভাইটাকে চাষ করছে তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাহারুল ইসলাম।
জাহারুল ইসলাম।
জি
এই ভুঁইতে তো আপনি শসা লাগাইছেন,
জি আমার
এটা কি জাতের শসা লাগাইছেন?
এটা হলে আরিশ, বন্ধন কোম্পানির আরিশ।
আরিশ, বন্ধন কোম্পানির আরিশ। এটা কোন সময় লাগালি আর কোন সময় ফসল পাওয়া যায়?
এটা ধরেন ভাদ্র মাসে লাগাতে হবে, বুঝছেন?
ভাদর মাসে,
ভাদ্র মাসে লাগাতে হবে। এটা ধরেন সত্তর দিন বয়স, চল্লিশ দিনের শশা, পঁচিশ দিনে শশাটা পঁচিশ দিনে ধরা পাতে, তো আশি দিনের মধ্যে ধরেন শেষ পর্যন্ত তোলা।
মানে লাগানোর শুরু থেকে চল্লিশ দিন পর থেকে ধরা শুরু করে,
যে এটা একটু আয় করতো ধরেন, এটা ধরেন চল্লিশ দিনে পঁচিশ দিনে ধরা পড়ছে,
পঁচিশ দিনে এত তাড়াতাড়ি ধরা পড়ে।
যে এটা তাড়াতাড়ি ধরে দেখছেন না, লম্বা লম্বা সব জাত, এটা জাতটা ভালো, ময়নামতিও ভালো। ময়নামতি বিঘে তিন তিন তিনশো মণ হার হয়। এটা এক বিঘে তিনশো মণ তিন লাখ টাকা পর্যন্ত হয়,
এক বিঘে ভুঁইতে তিনশো মন, তখন তিন লাখ টাকার শসা বিক্রি হয়।
তিনশো মণ। জি জি।
আচ্ছা, আর অন্য বিষয়ে একটু খরচ কথা বললে, এখানে যখন চারা রোপণ করেন বা সেখানে খরচপাতি কীরকম হয়?
এখানে ধরেন বিছন ধরেন চাষ টাস ধরেন লাগে দুই হাজার মতন, আর বিছন ধরেন এক বিঘে ধরেন তেরো প্যাকেট করে লাগে, এক আধটা প্যাকেটের দাম তিনশো টাকা করে।
চাষ লাগে দুই হাজার টাকার এক বিঘে ভুঁইতে, আর প্যাকেট লাগে তেরো প্যাকেট,
দুই হাজার, জি তেরো প্যাকেট।
তেরো প্যাকেট লাগে। আর এমনিতেই লাগাতে কি বাড়ি থেকে লোকজন নেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে একটা লেবার লাগে, জি চারশো টাকা হাজিরা,
একটা লেবার লাগে, চারশো টাকা হাজিরি। একদিনে লাগানো সম্ভব এক বিঘে ভুঁইতে?
একদিনে সব সারা।
তাতে আপনি যেহেতু এটা আগেও কি চাষ করেছেন নাই প্রথমবার শসা শসা চাষ করেছেন, তাতে সব মিলে আপনার ধারণা মতো এক বিঘে ভুঁইতে মানে খরচ হয় কীরকম?
জি আর আগে চাষ করছি, এবার দিয়ে হ্যাঁ জি। খরচ ধরেন প্রথম চান্সে ধরেন খুস ধরেন দড়ি নেট এসব দিয়ে চল্লিশ হাজার মতন খরচ হয়, আর শশা হয় তিন লাখ পর্যন্ত টাকা,
তার মানে আপনার কথা মতন প্রথম বছরে শসা এক বিঘে ভুঁইতে শসা লাগানো থেকে সব পরিচর্যা করতে খরচ হয় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার পর্যন্ত।
শসা ভালো হলে
পরের পরবর্তী ধরেন বিশ হাজারে পনেরো হাজার টাকা, কারণ জমি খরচ আর বীজ খরচ,
পর পরবর্তী চালানে খরচ আরো কমে যায় বিশ হাজার, প্রায় অর্ধেক।
যে নেট মেট এগুলো সব থাকি যায়।
এগুলো সব থাকে, এগুলো থাকে।
ম্যাক্সিমাম সরঞ্জাম থেকে যায়।
জি।
আচ্ছা, তার পরবর্তীতে আপনি এক বিঘা ভুঁইতে শসা বিক্রি করতেন তিন লাখ টাকা। যদি ফলন আরও ভালো হয় সেক্ষেত্রে আরও বাজার
হ্যাঁ, একটু যদি ফলন এইভাবে হয়, কিন্তু বাজার একটু উচ্চতম হলে
বাজার যদি আরেকটু ভালো হয় তো সেক্ষেত্রে আরও
বেশি হবে। যেমন এবার ধরেন দু হাজার টাকা পঁচিশশো টাকা মন ছিল, এবার বিঘে ধরেন পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়েছে।
এক বিঘাতে পাঁচ লাখ টাকা বিক্রি করেছেন।
জি হয়েছে।
তো সব মিলে মনে হচ্ছে অন্যান্য ফসলের তুলনায় শসা একটু লাভ না, মনে হচ্ছে যথেষ্ট লাভ।
এটা একটু লাভজনক অনেকটা। জি, অর্থের ফসল তো এটা।
কারণ এক বিঘা ভুঁইতে আপনি যে ধান চাষই করেন তিন মাসে আপনি কাটা পথে যত কষ্ট করা যায় তাহলে
জি, ওটা হ্যাঁ, ধানের সাথে একটু লাভজনক, এটা অনেক লাভজনক।
বিশ এক বিঘাতে বিশ মণ ধান হলে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আনুষঙ্গিক নয় বিশেলেতে ধরলাম আমি তিরিশ হাজারের টাকা, কিন্তু সেখানে আপনার এক বিঘা ভুঁই শসাতে আপনার ইনকাম আসছে আপনার তিন লক্ষ টাকা।
বিশ মণ ধান বিশ হাজার টাকা হয়। জি, তিন লাখ, তিন লাখ থেকে পাঁচ লাখ, হ্যাঁ, তিন লাখ থেকে পাঁচ লক্ষ টাকা।
আর তিন লক্ষ থেকে পাঁচ লাখ টাকা, সেখানে খরচ আপনি বলেছেন চল্লিশ হাজার, সেখানে যদি আমরা পঞ্চাশ হাজারে ধরো তা দেখা যাচ্ছে গড়ে তিন লাখ টাকা আপনার লাভ থাকতেছে।
জি জি জি,
আর তিরিশ হাজার টাকা ধানে আপনার তো বিশ হাজার টাকা খরচই হয়ে যায়।
খরচ হয়ে যায়,
সে সেই আপনার সাথে কথা বলে যাচ্ছে অন্যান্য ফসলের তুলনায় শসা চাষে শসা চাষে অবশ্যই বেশি লাভ।
লাভজনক।
এবং অন্যান্য কৃষকদেরকে আপনি সেই পরামর্শ দিচ্ছেন যাদের উঁচা জমি বা
যে এইগুলো আমাদের অঞ্চলে অনেক হয়েছে। ধরেন আগে কম হতো, এখন এই সিজনটা বর্ষার সিজন তো একটু কম হয়, তারপরে এই সিজনে লাভজনক বেশি।
শসা চাষ কি উঁচা জমিতে করতে হয় নাকি যেখানে পানি জমে না?
উঁচা জমিতে করতে হয়। জি, পানি জমে না ওইখানে।
তার মানে উঁচা জমি হলেই করা যাবে।
হ্যাঁ জি, উঁচা জমি।
আলাদা কি ব্যতিক্রম পরিচর্যা করা লাগে অন্যান্য
জি না, ওই ঘাস টাস সাফ করে দিতে পারে, ধরেন নাইন টাইন টানা লাগবে, নাইন টানা লাগবে। আর অন্য কোনো খরচ নাই, বৃষ্টি ধরেন কীটনাশক হিসেবে দিতে হয়।
ওগুলো তো একবার খরচ চলে যাচ্ছে।
জি, দিতে হয়।
আবার পাট, আপনার এলাকায় পাট হয় নাকি?
জি, পাটও হয়। এই ধান লাগছে পাট কেটে,
আপনি মোট কত বিঘা লাগাইছেন?
শশা পাঁচ বিঘ লাগছে।
পাঁচ বিঘা লাগাইছেন। আর কি কি চাষ করেন?
আর ধরেন মরিচ আছে।
মরিচ আছে?
জি,
মরিচ কত বিঘা আছে?
মরিচ চোদ্দ কাঠা। খুব সুস্বাদু শশা।
আচ্ছা, আমরা যে ভাইয়ের জমিতে আসছে অলরেডি সেই ভাই শসা তুলে খাচ্ছে। আমরা এখন জানার চেষ্টা করব শসাগুলো দেশাল শসা থেকে এই হাইব্রিড জাতের শসাগুলোর স্বাদ কীরকম?
যে এগুলো ধরেন অনেক সুস্বাদু মিষ্টি জাতীয় শশা, তবে একটু মোটা হয়ে গেলে ধরেন একটু ধরেন অনেক মিষ্টির থেকে একটু কম, যে পাঁচশো ধরেন চলে যাবে।
মানে বয়স হয়ে গেলে তখন মিষ্টি একটু কমে যায়, কিন্তু জালি অবস্থায় বা কাঁচা অবস্থায় খেলে যথেষ্ট মিষ্টি লাগে।
বেশি বয়স হয়ে গেলে একটু জি জালি অবস্থা, জি সাইজ অবস্থায় খেলে ভালো হবে। এটা ধরেন ইয়ে হয়, ধরেন বেশি দিন টিকে না, দুই থেকে তিন দিন তুলতে হয়, তার উপরে চলে গেলে মোটা হয়ে যায় হয়ে যায়।
আচ্ছা, দুই তিন দিনের বেশি ভিতরে রাখা যায় না, দুই তিন দিনের ভিতরে এটা তুলে ফেলতে হবে।
জি না, তুলে ফেলতে হবে, ওইগুলো বাতিল হয়ে যায়।
আর যে বয়স হয়ে যায় গায়ের কালারটা তো লাল লালটা একটা ভাব চলে আসে।
যে কালারটাও ধরেন সাদা হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। জি জি,
এটা তো আপনার জমি, এখানে কতটুকু জমি আছে?
এটা আমার জমি। এটা ধরেন এখানে সাত কাঠা জমি আছে, আর ওদিকে ধরেন সব লাগছে অনেকগুলো, এগুলো সাত কাঠা লাগছে।
সাত কাঠা। এটাতে কবল তো মানে ফুল আসছে নাকি জালি পড়েছে?
জি, এটা জালি আসছে, শশা শশাও আইছে ধরেন, এগুলো জালি আইছে, এগুলো ধরেন বাইরে দিক থেকে এখানে বিলের জমি তো মোটা মাটি, ধরেন শশা, এরকম শশা আসতে লাগছে।
একে মোটা মাটি লাগে নাকি?
জি, এই ধরেন শশা, যে মোটা মাটি পাতলা মাটি সব উঁচু মাটিতে ভালো হয় বর্ষার সিজনে।
গাছকে আরো ইয়ে হবে, মানে আরো ঝাপটে হবে নাকি?
জি, আরও ঝাপতে হবে। ধরেন এই বয়সটা তিরিশ দিন হচ্ছে, এখন ধরেন এখনো চল্লিশ দিন বাঁচবে, এখন যত যাবে তত ধরেন গাছ হবে।
এটা লাগানোর পর থেকে এই গাছের বয়স তিরিশ দিন,
তিরিশ দিন, এখন থেকে তিরিশ দিন হয়েছে বয়স,
তিরিশ দিন, তারপর চল্লিশ দিনে আমরা ফসল পাবো।
ফসল পাবো।
তার মানে মাঝে মাঝে বেশ কিছু আপনারা দেখতে পাচ্ছেন কয়েক জায়গায় শসা বেশ কয়েকটি মানে বড় হয়ে গেছে। বাট ভাই যে কথা বলছে এখনও দশ দিন পরে সেক্ষেত্রে যে শসাগুলো জালিয়ে আসছে বা একটু ছোট আছে, দশ দিনের ভিতরে আশা করছি ভাই এটা বাজারজাত করতে পারবে। আর গাছ পর্যাপ্ত মানে ইয়ে হয়েছে, ঝাপটা যেটা বলে আমরা, ভাই বলছে এটা আরও মানে সময় দশ বারো দিন গেলে এটা আরও ঝাপটে হয়ে যাবে। অর্থাৎ গাছ ইয়ে মানে পুরাটাই ভূতে শুধু গাছে থাকবে পরে।
জি, শশা ধরবে খালি শশায়, আর কিছু এক সপ্তাহ পর খালি শশায় দেখবেন গাছ,
আর এক সপ্তাহ পরে ভাই যে কথা বলছে, এক সপ্তাহ পরে ভুঁইতে শুধু শশাই দেখা যাবে,
অন্য পাতা সাথে শশা বেশি হবে।
মানে পাতার থেকে শসা, ভাই যে কথা বলছে পাতার থেকে শসা বেশি দেখা যাবে।
শশা চলে আসতে লাগছে, এখানে
অলরেডি দেখেন শসা জালিয়ে পড়া শুরু করেছে বা বেশ কিছু জায়গাতে শসা বড় হয়ে গেছে।
এখানে চলে আসে,
এই গাছের বয়স এখন ত্রিশ দিন, আর দশ দিনের মাথায় শুধু ইয়ে পাওয়া যাবে, শসা পাওয়া যাবে। পাতার থেকে শসার পরিমাণ বেশি থাকে। ও এই জায়গাটা অলরেডি দেখেন ত্রিশ দিনের মাথায় অলরেডি একটা শসা চলে যাচ্ছে, শসা যথেষ্ট বড় এবং তোলার উপযুক্ত হয়ে গেছে। এটা এক এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব কত রাখেন? কয় হাত রাখেন?
দুই হাত, দুই হাত, জি,
দুই হাত। আর গাছ লাগান কত?
দেড় হাত পর পর দুইটা করে পিসে লাগাতে হয়।
দেড় হাত পর পর দুইটা করে বিচি লাগান। দুইটা করে হয় নাকি দু একটা নষ্ট হয়ে যায়
এক একটা নষ্ট হয়ে গেলে পরে ধরেন গাউনি করে দিই, না লাগালো হয়, লাগালো হয়, ধরেন দুটা করে
পরে আবার লাগান? আচ্ছা, ভাই যে কথা বলছিল দর্শকদের উদ্দেশ্যে, কে যদি ভাইয়ের কথা শুনে ভালো লাগে বা অনুপ্রাণিত হন তো শসা গাছ লাগাতে পারেন। ভাই যেটা বলছে একটা এক জায়গায় দুইটা বীজ লাগাবেন, এক জায়গায় দুইটা বীজ।
এ জি
ভাই যেটা লাগাইছে আপনাদের অলরেডি আমরা দেখানোর চেষ্টা করতেছি, দুইটা বীজ লাগাবেন আর এই এটা থেকে আর একটা দূরত্ব এক হাত দূরত্ব লাগাবেন। আর সাইডে যে জায়গা রাখবেন মাঝখানে দুই হাত ফাঁকা রেখে আর এক লাইন করবেন,
জি, এদিকে যাওয়া আসার পথ রাখতে হয়।
কারণ মাঝখান দিয়ে শসা তোলা
আর নাইন আট হাত, নাইন আট হাত, বুঝছেন, একটা নেট আট হাত জায়গা দিতে হবে।
আট হাত।
আট হাত মানে বারো ফিট, জি, আট হাত, বারো ফিট বলতে লাগবে।
আট হাত, হ্যাঁ।
শসা অলরেডি দেখতে পাচ্ছেন আপনার গাছ কতটা ঝাপটা আসছে। আর এখানে যেখানে একটা শসা দেখছিলাম, শসাটা বেশ অনেক বড় হয়ে গেছে তিরিশ দিনের মাথায়।
জি,
আমি এটা তিরিশ দিনে গাছ ওই রকম হয়েছে এবং মাঝে মাঝে দুই একটা শসা অলরেডি বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা অলরেডি তোলার উপযুক্ত হয়ে গেছে।
তার ভেতরে আরো অনেক শশা আছে, ভেতরে ঢোকা যাচ্ছে না এখন,
ভিতরে যেহেতু দেখতে পাচ্ছি এর ভিতরে তো আসলে গিয়ে আপনাদের দেখানো কষ্টকর, দেখতে তো পাচ্ছেন আসলে এর ভিতর ঢোকার কোনো পরিবেশ নাই।
এর ভেতরে ঘাসও নাই, এই লাইনটা ঘাস আছে আপাতত, ভিতরে ঘাস পরিষ্কারই দেখেন, দেখতে পাচ্ছেন ঘাস নাই ভিতরে।
আর ভিতরে পর্যাপ্ত পরিষ্কার আছে, আপনার স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের ভিতরে নিচু সাইড পরিষ্কার, তেমন কোনো ঘাস নাই, শুধু গাছ আর গাছ।
হ্যাঁ, ঠিক আছে দর্শক, যদি এই ভিডিওতে দেখে আপনাদের ভালো লাগে বা শসা চাষ করতে মন চায়, স্ক্রিনে যে ভাইয়ের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিছি, ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনারা যে কোনো পরামর্শ চাইলে ভাই আপনাদের পরামর্শ দেবে।
অনেক সাফল্য হয়েছে, যাই আমি বেকার ছিলাম, এখন আর ধরেন চাকরির পেছনে ছুটি না।
আর ভাইয়ের সাথে আর যে কথা বলছিলাম, ভাই যতদূর শুনেছি ভাই ইকোনমিক্সে মাস্টার্স পাস করেছে, বাট তেমন কোনো চাকরি না পায় ভাই নিজে থেকেই এই লাইনে চলে আসে।
ইকোনমিক্সে মাস্টার কমপ্লিট।
আবার কোন পরিস্থিতি আসলে সেটা আমরা একটু জানার চেষ্টা করি। কোন কোথা থেকে লেখাপড়া করেছেন আপনি?
আমি kushtia গভর্নমেন্ট কলেজ থেকে লেখাপড়া করছি,
কোন বিষয়ে করেছেন?
ইকোনমিক্সে মাস্টার কমপ্লিট করেছি।
চাকরির জন্য কোথাও খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ, চাকরির জন্য অনেকগুলো জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুষ চাই, অনেক জায়গায় টাকা চাই ধরেন। তারপরে কোম্পানির চাকরিও করেছি, ধরেন সাফল্য না হয় ধরেন নিজ পায়ে দাঁড়ানোর জন্য ধরেন এই শসা চাষ আমি মাঠে নিয়ে আসি। এবার আমার দেখা দেখি তো অনেকজন চাষি ধরেন উদ্যোগ নিয়েছে, আমরাও করবো, যাতে লাভজনক ফসল এবং ধরেন বাজারজাত করে ধরেন টাকা অনেক টাকা পাওয়া যায় অর্থকরী ফসলের মতন। এটা যাই হোক খরচ খরচা বাদ দিয়ে ধরেন অনেক আড়াই লাখ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত ক্যাশ থাকে। এটা ধরেন আড়াই মাস থেকে তিন মাসের মধ্যে টাকাটা ধরেন হয়, তিন মাস পর পর এই দুই লাখ টাকা আড়াই লাখ টাকা পর্যন্ত লাভ থাকে।
আচ্ছা, ভাই যে কথা বলছিল, ভাই আমাদের kushtia জেলার গভর্নমেন্ট কলেজ থেকে ইকোনমিক্সে মাস্টার্স পাশ করেছে। মাস্টার্স পাশ করার পরে উনি চাকরির জন্য বেশ কিছু ঘোরাফেরি করেছে, কিন্তু দেশের পরিস্থিতি অনেক সময় এলোমেলো থাকে, যেখানে ভাই হয়তো অনেক জায়গায় চাকরির জন্য গেছে, কিন্তু ঘুষের যে বিষয়টা আমাদের বাংলাদেশে পরিচালন আছে, যে কারণে ভাই হয়তো কোনো ভালো জব করতে পারে নাই, পরিস্থিতির কারণে হয় নাই। তো তারই বিনিময়ে ভাই হয়তো চাকরির পিছনে না ঘুরে নিজে উদ্যোক্তা হয়ে শসা চাষ শুরু করেছে। এখন বর্তমান শসা চাষ করে ভাই স্বাবলম্বী, এবং কি পরিমাণ স্বাবলম্বী হয়েছে বা আর্থিক দিয়ে কতটা সচ্ছল হয়েছে সেটা ভাইয়ের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করি। আচ্ছা ভাই, এখন তো শসা চাষ করে আপনি তো স্বাবলম্বী, আগে থেকে তো আপনার আর্থিক দিক দিয়ে অনেক পরিবর্তন হয়েছে।
জি, স্বাবলম্বী। জি, এখন উন্নতি।
এই চাষ শসা চাষ করে এখান থেকে যে বেনিফিট পান সেটা কি অন্য কোনো কাজে ব্যয় করেন নাকি এই
জি না, এটা উন্নত কোনো ব্যয় খাট করিনি, মানে জমি যা ধরেন কন্ট্রাক্টলি, হ্যাঁ আমার পাঁচ লাখ টাকা জমি কন্ট্রাক্ট নেওয়া হয়ে গেছে অরিজিনাল। তারপরে এক বিঘে, হ্যাঁ নিজ নেওয়া ধরেন, নিজ নেওয়া ধরেন খাই সুদে নেওয়া যায়, বছর কন্ট্রাক্ট না মধ্য কন্ট্রাক্ট নেওয়া যায়, বললে টাকা ফেরত।
কন্ট্রাক্ট নেওয়া বলতে কি কট নেওয়া না লিজ নেওয়া? লিজ নেওয়া,
এক বিঘে জমি চার লাখ টাকা পাঁচ লাখ টাকা করে নিতে হয়, হ্যাঁ দিয়ে এটা আবার টাকা ফেরত দেয় সে, আবার তারপরে তাকে জমি ফেরত দিয়ে দিই। আর এমনিও ধরেন আমি বাড়ি বাড়ি দিয়েছি, সাদালা বাড়ি করেছি, বুঝছেন, বাড়ি ঘর কমপ্লিট করে ফেলছি।
অর্থাৎ
এতে তিন বছরে ধরেন আমি নিম্ন বারো তেরো লাখ টাকা আয় করেছি, এতে বাড়ি করেছি, ছেলে পেলে লেখাপড়া ধরেন চলছে, হ্যাঁ যাই হোক ভালোই মোটামুটি চলে।
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে পড়াশোনা করছে এখন।
একটা ছেলে। আচ্ছা দর্শক, ভাই যে কথা বলছিল, এই শসার চাষ থেকে যে টাকা বেনিফিট পায় ভাই, সে টাকা এই খাত বেশিরভাগ টাকা এই খাতেই ব্যয় করে, এই শসা চাষকেই আর বড় করার চেষ্টা করে। চোদ্দ কাটা।
আচ্ছা, যারা নতুন চাষ করতে যাচ্ছে বা শসা চাষ করতে যাচ্ছে এই রকম দর্শকদের বা আপনার এরকম ভাইদের কিছু বলবেন?
হ্যাঁ, তারা সবাই সাফল্যতে হয়েছে। এবার ধরেন চাষ করার পরে ধরেন এমন সাফল্য পাচ্ছে, ধরেন আরও অন্য চাষ বাড়ছে, তা দিন দিন বাড়ি যাচ্ছে চাষ।
আচ্ছা, আপ এই ভিডিও দেখে, এই ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গায় পাবলিশ হয়, ভিডিও দেখে যদি কোনো ভাই আপনার কাছে পরামর্শ নিতে আসে তাকে তো অবশ্যই পরামর্শ করবেন।
যে অবশ্যই পরামর্শ দেব।
আচ্ছা, এই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনি ইয়েতে বলে দেন, কেউ যদি ফোন টোন করে পরামর্শ দেয় একটু তাকে একটু ফোন দিন।
জিরো ওয়ান ডবল সেভেন, আমার mobile number zero one double seven three four nine seven eight two four.
এটা kushtia জেলার দৌলতপুরের দৌলত থানার রেফায়েতপুর বিন্দিপাড়া।
Daulatpur থানা, রেফায়েতপুর ইউনিয়ন, বিন্দিপাড়া। জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে পরবর্তীতে আরও ভাই তারা বেশি স্বাবলম্বী হয় আমরা সেই দোয়া করি। দর্শকরা আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যে কোনো প্রয়োজনে বা পরামর্শের জন্য অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।